আজ আমি প্রতিদিনের ন্যায় চলে আসলাম বানিয়াচং উপজেলায়। এটা হচ্ছে গিয়া ৯ নং পুকরা ইউনিয়নের অন্তর্গত নবীগঞ্জ রোড। এটা হচ্ছে উজিরপুর গ্রাম, পার্শ্ববর্তী এদিকে হচ্ছে গিয়া, এইদিকে হচ্ছে গিয়া সিকন্দরপুর গ্রাম। তো আপনারা আজকে সুন্দর একটি লোকেশন আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি, নতুন একটি লোকেশন। আমরা ভিতরে ঢুকি, এই যেখানে আসছে ছোট ছোট ভাইয়েরা মনে হয় দেখার জন্য। তো আমরা আসলে এটা হচ্ছে খান গার্ডেন নাকি ছোট ভাই? চলে আসলাম আমরা এই প্রতিষ্ঠানের একজন দায়িত্বরত ম্যানেজার হিসেবে আছে। ভাই, আপনার নাম কি জানি?
এমদাদুল হক।
এমদাদুল ভাই, একটু কাছে আসেন। তো আসলে এটা তো আমরা জানি এটা সাদকপুর এরিয়ায় পড়ছে।
জি।
এটার মালিকের নাম কি জানি?
হাফিজুর রহমান খান।
হাফিজুর রহমান খান সাহেব। তো এটা মনে হয় আপনার উদ্বোধন করে দিয়েছেন।
জি।
এখানে কি কি থাকবে বা কি কি দেখার মতো মানুষ?
দেখার মতন
আমরা তো জানি এটা একটা ফিশারি ছিল।
জি।
এখন বর্তমানে?
এখন বর্তমানে ফুলের বাগান আছে, ছোট ছোট টঙ্গি আছে গল্প করার, চতুর্দিকে বসার জায়গা আছে।
ফুলের বাগান। এখানে আসলে আমরা যেটা বুঝতে পারছি, এটা একটা 5 স্টার হোটেল হবে।
জি।
আমি যে হাফিজুর ভাইয়ের কাছ থেকে শুনছি এখানে 5 স্টার হোটেল হবে। আর হইলো গিয়ে আপনার
কমিউনিটি সেন্টার আছে সামনে।
সামনে কমিউনিটি সেন্টার আছে, এটা আপনারা দেখাই আইছি আমি কিছুক্ষণ পূর্বে। এদিকে সুন্দর মনোরম পরিবেশ, আপনাদের নতুন একটি জায়গা দেখানোর জন্য। এটা হচ্ছে গিয়ে একটা ফিশারি। এই ফিশারিটা আসলে এখন থেকে না, আরো অনেক বছর পূর্ব থেকেই ফিশারিটা তৈরি করা হয়েছে। কিন্তু ওনার উদ্যোগ, উনি এখানে সুন্দর একটা পার্ক সিস্টেম করবে, যেখানে মানুষ আনন্দ ভোগ করবে বা এটা থাকার মতো জায়গা তৈরি করতেছে। এই যে দিকটা দেখেন, এখানে একটা বিল্ডিং করছে উনি, এদিকে একটা বিল্ডিং করছেন। আসেন, একটু সামনে আসেন, আরো অনেক কিছু আছে। ভাইয়ের যে এখানে সুন্দর একটা বিল্ডিং করতেছে, এটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। একটু সামনে আগান, এদিকটা একটু দেখান। তো আমি আপনাদেরকে এই যে সুন্দর পরিবেশগুলো একটু শেয়ার করতেছি। দেখেন, এখানে ঝর্ণা সিস্টেম করতেছে, সুন্দর সুন্দর নৌকা, ছোট ছোট নৌকা নিয়ে আসছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে বা নৌকা দৌড়াতে পারবে। সুন্দর একটা পরিবেশের মধ্যে আরেকটা সুন্দর বিষয় হলো গিয়ে, এই যে পরিবেশটা করছে, এটা হচ্ছে গিয়া এখানে একটা পুকুর থেকে আরেকটা পুকুরে যাওয়ার রাস্তা। দেখেন, আপনারা আসেন, দেখবেন আসলে ভালো লাগার মতো একটা জায়গা, অনেক সুন্দর, আসলে প্রাণ জুড়িয়ে গেল। মনে হয় এটা শিশু পার্ক সিস্টেম করবে আমার যদি সম্ভব, যেহেতু বাচ্চারা এখানে আছে।
দেখেন খুব কাছাকাছি, এই যে কত সুন্দর কলা, খুবই কাছে। ওয়াও ভাই, একটু জুম করে দেখান। এ হচ্ছে জিরাফ, কি সুন্দর পরিবেশের মধ্যে সুন্দর একটি জিরাফ তৈরি এখানে রেখে দিছে। এখানে একটা বাঘ আছে, একটু এদিকে আসেন, জুম করেন ভাই, ঠিক আছে। এ হচ্ছে বাঘ, ওয়াও অনেক সুন্দর, ভালো লাগলো দেখা। আটকান। এটা হচ্ছে হরিণ, হরিণ অনেক সুন্দর হরিণ, তো এটাও দেখতে পারবেন। আরেকটু সামনে আসেন। এ হচ্ছে কি ঘোড়া, বাচ্চাদের জন্য। আসলে এটা বসার মতো পরিবেশ নাই এটার মধ্যে, জাস্ট শুধু দেখার জন্য রাখছে। একটু সামনে আসেন। এ হচ্ছে কি বক, এই বকটা দেখেন কি সুন্দর একটা পুঁটি মাছ খাইতেছে। এই জিনিসটা দেখতে পারবেন। এ হচ্ছে কি আমরা আসলাম এখানে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা এখানে সুইমিং, সাঁতার কাটার একটা জায়গা। প্লাস আমি যেটা ধারণা করছিলাম যে এটা একটা আসলে শিশু পার্ক হবে মনে হয়, আসলে এরকম একটা পরিবেশ মনে হচ্ছে। দেখেন আপনারা, অনেক সুন্দর পরিবেশ। এই যে ছোট ছোট বাচ্চারা নৌকা দিয়ে খেলতেছে এখানে। আরেকটি সুন্দর হচ্ছে গিয়া ব্রিজ, ছোট কালভার্ট ব্রিজ। এটা আসলে একটা পুকুর, পুকুরের উপর দিয়ে দেখেন, এই দুইটা দিক দেখেন। আসলে এটা ফিশারি তো, মানে সুন্দর করার জন্য যা করার মতো আমার ভাইয়ে করছে। অনেক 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 ভালো লাগতেছে। তো এখানে অনেক আমার স্মৃতি আছে। 2012, 13, 14 এই তিনটা বছর এই এলাকাতে ছিলাম। এখানে অনেক সময় কাটাইছি, ভালো লাগছে। ওই সময় পরিবেশ ছিল অন্যরকম। দেখেন এখানে অনেক সুন্দর বসার জায়গা, বসতে পারবেন। আপনার যদি মন চায় যে এখানে বসে একটু হাওয়া খাই, এদিকটা একটু দেখান প্রকৃতিটা। এখানে একটা ঘাটলা আছে, আপনি যদি চান যেখানে বৈশা বৈশা ফিল নেবেন, নিতে পারবেন।